নমস্কার, কেমন আছেন সবাই? Disha's Creations-এ আপনাদের সবাইকে জানাই স্বাগত। আজকে আবারও একটি নতুন জায়গার সন্ধান নিয়ে চলে এসেছি। অবশ্যই খুব সুন্দর একটা মন্দির আপনাদের সামনে আজকে তুলে ধরব। আর কত সহজে আপনারা এখানে আসতে পারবেন সেটাও আমি আপনাদের পুরো ভিডিওতেই বলে দিচ্ছি।
আজ আমি আপনাদের নিয়ে যাব দ্বিতীয় মায়াপুর ইস্কন মন্দির, কলকাতা থেকে খুব সামনে। কত সহজে এখানে আসতে পারবেন তাহলে চলুন বলি। শিয়ালদা স্টেশন থেকে যে কোনো রানাঘাট অথবা গেদে অথবা কৃষ্ণনগর যাওয়ার ট্রেন ধরে নেমে পড়ুন ইছাপুর স্টেশনে। শিয়ালদহ স্টেশন থেকে ইছাপুর আসতে ট্রেনের সময় লাগবে মাত্র আধ ঘন্টা। দেখুন, দেখতে দেখতে আমরা ইছাপুর স্টেশনে পৌঁছে গেছি। ইছাপুর স্টেশন থেকে ১ নম্বর প্ল্যাটফর্ম ধরে আমাদের হেঁটে যেতে হবে বাইরের অটো স্ট্যান্ডে। এই হলো ১ নম্বর প্ল্যাটফর্ম। ঠিক এর সোজাসুজি যে রাস্তাটি গেছে, এই রাস্তাটি ধরে আমরা এখন হেঁটে যাব। এই যে দেখতে পাচ্ছেন সোজা গলি, ওই গলি দিয়েই আমরা বেঁকে যাব। এই দেখুন সামনে বড় বড় করে লেখা রয়েছে ইছাপুর স্টেশন। ওই যে সামনে অটো স্ট্যান্ড দেখতে পাচ্ছেন, ওখান থেকেই আমরা অটো ধরে নেব। অটোয় উঠে বলবেন Purbasha Radha Krishna মন্দির যাবেন, তাহলে আপনাদেরকে এই পোলের ওপরে নামিয়ে দেবে। ভাড়া পড়বে মাত্র 10 টাকা। এই পোল থেকেই যে সোজা রাস্তাটি গেছে, ওই রাস্তাটি ধরে আমরা হেঁটে যাব। মাত্র 5 মিনিট সময় লাগবে মন্দিরে হেঁটে আসতে। ওই যে দূরে দেখুন মন্দিরের চূড়া দেখা যাচ্ছে। আপনারা যদি চান ইছাপুর স্টেশন থেকে Purbasha রাধাকৃষ্ণ মন্দিরে হেঁটেও আসতে পারেন, সেক্ষেত্রে সময় লাগবে 20-25 মিনিট মতো। এখন ঘড়িতে বাজে সকাল 7:30। তাই দেখুন সূর্যমামা আস্তে আস্তে মাথার ওপরে প্রকট হচ্ছে। তাই আমি খুব সকালবেলায় চলে এসেছি মন্দিরে, যাতে আপনারা খুব সহজে এই মন্দিরে আসতে পারেন। মন্দিরটিকে বলা হয়ে থাকে দ্বিতীয় ইস্কন মন্দির।
মন্দিরের চূড়াটি কতটা বড় একবার দূর থেকে দেখেই বুঝতে পারবেন। মন্দিরের চূড়াটি কিছুটা মায়াপুরের ইস্কন মন্দিরের মতোই দেখতে। চলুন আস্তে আস্তে এবারে মন্দিরের ভেতরে প্রবেশ করা যাক। প্রতি সপ্তাহে শনিবার বিকেল 5টা থেকে 6:30 পর্যন্ত ডাক্তার আসেন এখানে। সামান্য কিছু টাকার বিনিময়ে ট্রিটমেন্ট করা হয়ে থাকে এখানে। আস্তে আস্তে মূল গর্ভগৃহে প্রবেশ করা যাক। মন্দিরটা কতটা সুন্দর একবার নিজের চোখে না দেখলে বিশ্বাস করতে পারবেন না। এটা হলো মন্দিরের চূড়া, ঠিক তার সোজাসুজিই রয়েছে একটি বেদি। এখানে দেখতে পাবেন মহাভারতের ইতিহাস ছবির মাধ্যমে ফুটিয়ে তোলা হয়েছে। খুব সুন্দরভাবে মন্দিরটি সাজানো। যেহেতু পরিবেশটা গ্রাম্য, তাই আপনাদের মন্দিরে এলে মন একদম ভালো হয়ে যাবে। মন্দিরে রয়েছেন শ্রীকৃষ্ণ এবং Radha Rani এবং তার পাশেই রয়েছেন গৌর ও নিতাই এবং রয়েছেন গোপালজি। ঠাকুরের বেদির সামনেই দেখতে পাবেন একটি তুলসী মঞ্চ রাখা হয়েছে। দেখতে পাবেন ছোট ছোট গোপাল ঠাকুর। মন্দিরটি দেখে মনে হবে আপনারা মায়াপুরের কোনো এক মন্দিরে এসেছেন। প্রত্যেক দিন নিত্য পুজো হয়ে থাকে। আপনারা চাইলে মন্দিরে এসে পুজোও দিতে পারবেন। এমনকি মন্দিরে ভোগ প্রসাদের ব্যবস্থাও রয়েছে। তবে ভোগ প্রসাদের জন্য আপনাদের দুদিন আগে থেকে মন্দির কর্তৃপক্ষকে জানিয়ে দিতে হবে। ফোন নাম্বারটি সামনেই লেখা রয়েছে। মন্দিরের মধ্যেই দেখতে পাবেন রামলালার একটি ছবি রয়েছে, যেখানে নিত্য পুজো করা হয়ে থাকে। চলুন এবার তাহলে বলি মন্দিরটি কতক্ষণ খোলা থাকে। ভোর 5টা থেকে দুপুর 12টা পর্যন্ত এবং বিকেল 4টে থেকে রাত 9টা পর্যন্ত মন্দিরটি খোলা থাকে।
প্রত্যেক দিন প্রচুর মানুষের ভিড় হয়ে থাকে। অনেক দূর দূর থেকে মানুষেরা আসেন এই মন্দিরে ভগবানের একবার দর্শন পাওয়ার জন্য। রথযাত্রা, দোলযাত্রা, জন্মাষ্টমী ইত্যাদি শুভ দিনে বড় করে পুজো হয়ে থাকে এখানে। জায়গাটির নাম Purbasha Radha Gobindo Mondir, অথবা অনেকে বলে থাকে ইছাপুর রাধাকৃষ্ণ মন্দির। মূল মন্দিরে প্রবেশ করার পথে যে বড় দরজাটি দেখতে পাবেন সেটি দেখুন কতটা সুন্দর এবং নিখুঁত কাজ। আর এই হলো মন্দিরের ভেতর থেকে বাইরের দৃশ্য, কতটা সুন্দর লাগছে একবার দেখুন। মন্দিরে ঢুকতে গেলেই প্রথমেই দেখতে পাবেন গণেশ ঠাকুরের একটি মূর্তি রাখা হয়েছে, যেখান থেকে আপনারা মন্দিরের ভেতরে প্রবেশ করতে পারবেন। এবং মন্দিরের ঠিক পাশেই রয়েছে একটি ছোট্ট বাগান, যেখানে রয়েছে বিভিন্ন ধরনের গাছ, ফল থেকে শুরু করে ফুল গাছ।
ওই সোজা দেখতে পাচ্ছেন মন্দির, আর তার মাঝখানে মাঠ রয়েছে এবং মাঠের ঠিক পাশেই রয়েছে একটা ছোট্ট পার্ক বাচ্চাদের জন্য, যেখানে বিভিন্ন ধরনের দোলনা এবং অ্যাক্টিভিটিস খেলার ব্যবস্থাও রয়েছে।
আশা করছি আপনাদের এই মন্দিরটি খুব ভালো লাগবে। কতটা সহজে এই মন্দিরে আসতে পারবেন আমি তো সেটা বলেই দিলাম। অসুবিধা হলে আমাকে কমেন্ট করতে পারেন।
তাহলে চলুন আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। দেখা হচ্ছে নতুন আরও একটি ভিডিওতে নতুন আরও একটি জায়গার সন্ধান নিয়ে। ততক্ষণের জন্য টাটা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাবধানে থাকবেন। আশা করছি আজকের ভিডিওটা আপনাদের খুব ভালো লাগবে। কলকাতার মধ্যে দ্বিতীয় ইস্কন মন্দির। আশা করছি আপনারা খুব সহজেই আমার ভিডিওটা দেখার পরে আসতে পারবেন এখানে। তো চলুন আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম।
যদি ভিডিওতে কোনো কিছু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেবেন। দেখা হচ্ছে নতুন আরও একটি জায়গায়। ততক্ষণের জন্য টাটা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাবধানে থাকবেন। নতুন নতুন মন্দিরের সন্ধানে বেরিয়ে পড়ি প্রত্যেক দিন, যাতে আপনারা আপনাদের দৈনন্দিন জীবন থেকে কিছুটা সময় বের করে পরিবারের সবাইকে নিয়ে এই মন্দির থেকে ঘুরে আসতে পারেন। আশা করছি আজকের এই মন্দিরটি আপনাদের খুব ভালো লাগবে। টাটা।